তোমার যাওয়া উচিত ইউ শুড গো ইউ শুড গো আমরা উচিত অর্থে শ্যুট ব্যবহার করি তুমি কি ক্ষুধার্ত আর ইউ হাংরি আর ইউ হাংরি ইংরেজিকে যদি আমরা ভালোভাবে শিখতে ও বলতে চাই তাহলে এই রকম ছোটো ছোটো বাক্য শিক্ষা অত্যন্ত জরুরি তাই চলুন আমরা এরকম ছোট ছোটো কিছু বাক্য শিখে নিই চলুন বাক্যে ফিরে যাওয়া যাক আমি কি আপনাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ অথবা মে আই হেল্প ইউ মে আই হেল্প ইউ এই ধরনের বাক্যে আমরা ক্যানু মে উভয় ব্যবহার করতে পারি তবে ভদ্রতা দেখাতে মেয়ে ব্যবহার করাটাই ভালো তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ ডো ইউ হিয়ার মি ডো ইউ হিয়ার মি আপনি কি আমাদের চেনেন ডো ইউ নোয়াস ডো নোয়াস আপনি কি আমাকে চেনেন ডো ইউ নোমি ডো ইউ নোমি আপনি কি তাকে চেনেন ডু ইউ নহিম ডো ইউ নোহিম আপনি কি খেয়েছেন হ্যাবি উই টেন হ্যাবি উই টেন আমি কি আপনার সাথে যোগ দিতে পারি মে আই জয়েন ইউ মে আই জয়েন ইউ অথবা ক্যান আই জয়েন ইউ ক্যান আই জয়েন ইউ তুমি কেন জিজ্ঞাসা করো হাই ডু ইউ আস্ক হোয়াই ডু ইউ আস্ক তুমি মিথ্যা কেন বলো হোয়াই ডু ইউ লাই হোয়াই ডু ইউ লাই আমি কি তোমাকে বিরক্ত করেছি এম আই বোরিং ইউ এম আই বোরিং ইউ তুমি কি সিরিয়াস আর ইউ সিরিয়াস আর ইউ সিরিয়াস তুমি কেটি খুঁজে দিতে পারো ক্যান ইউ ফাইন্ড ইট ক্যান ইউ ফাইন্ড ইট আপনি কি একজন ডাক্তার আর ইউ এ ডক্টর আর ইউ এ ডক্টর আপনি কি এখানে নতুন আর ইউ নিউ হেয়ার আর ইউ নিউ হেয়ার আপনি কি জাপানি আর ইউ জাপানিস আর ইউ জাপানিস তোমার যা ভালো লাগে তাই করো ডো হোয়াট ইউ লাইক ডো হোয়াট ইউ লাইক তুমি কি তুষার পছন্দ করো ডো ইউ লাইক স্নো ডো ইউ লাইক স্নো আমি আপনার সাথে একমত আই এগ্রি উইথ ইউ আই এগ্রি উইথ ইউ তুমি কি কিনেছিলে হোয়াট ডিট ইউ বাই হোয়াট ডিট ইউ বাই আপনি কি বললেন হোয়াট ডিট ইউ সেই হোয়াট ডিট ইউ সেই আপনি কি চান হোয়াট ডু ইউ ওয়ান্ট হোয়াট ডু ইউ ওয়ান্ট আপনি কোথায় গিয়েছিলেন হোয়াট ডিট ইউ গো হার ডিট ইউ গো তোমার ঘুমানো উচিত ইউ শুড স্লিপ ইউ শ্যুট স্লিপ তুমি কি এটা চালাতে পারবে অথবা তুমি কি এটা সামলাতে পারবে ক্যান ইউ হ্যান্ডেল ইট ক্যান ইউ হ্যান্ডেল ইট আপনি কি এখানে বাস করতেন ডিডিউ লিফিয়ার ডিডিউ লিফিয়ার তোমার কি গাড়ি আছে ডো ইউ হ্যাভ এ কার ডো ইউ হ্যাভ এ কার তুমি কি ঠিক আছ আর ইউ ওকে আর ইউ ওকে অথবা বলতে পারেন আর ইউ অল রাইট আর ইউ অল রাইট আমি ভালো আছি আই এম ওকে আই এম ওকে অথবা আই এম ফাইন আই এম ফাইন অথবা বলতে পারেন আই এম অয়েল আই এম অয়েল আমি ভালো নেই আই এম নট অয়েল আই এম নট অয়েল অথবা নো আই এম নট ওকে নো আই এম নট ওকে এবার তুমি যেতে পারো ইউ মে ঘো নাও ইউ মে গো নাও আমরা মেয়েকে ব্যবহার করি অনুমতি বা সম্ভাবনা অর্থে তুমি কি পাগল আর ইউ ম্যাট আর ইউ ম্যাট তুমি কে ওয়ার ইউ ওয়ার ইউ আপনি কি হারিয়ে গেছেন আর ইউ লস্ট আর ইউ লস্ট না আমি এখানে নতুন এসেছি নো আই এম নিউ ইয়ার নো আই এম নিউ হিয়ার তুমি কী হারিয়েছ হোয়াট হ্যাভ ইউ লস্ট হোয়াট হ্যাভ ইউ লস্ট আমি আমার মোবাইল হারিয়ে ফেলেছি আই হ্যাভ লস্ট মাই মোবাইল আই হ্যাভ লস্ট মাই মোবাইল তুমি কি আসতে পারবে ক্যান ইউ কাম ক্যান ইউ কাম উত্তরে আপনি বলতে পারবেন ইয়েস অথবা নো অথবা যদি আপনার আসার সম্ভাবনা না থাকে তাহলে বলতে পারবেন মনে হয় না আসতে পারবো আই ডোন্ট থিঙ্ক আই ক্যান কাম আই ডোন্ট থিঙ্ক আই ক্যান কাম আমি তোমাকে বিশ্বাস করি আই ট্রাস্ট ইউ আই ট্রাস্ট ইউ অথবা আই ভিলিভ ইউ আই ভিলিভ ইউ তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর তুমি কি ধূমপান কর ডৈ স্মুক ডইউ স্মোক তুমি কি তৈরি আর ইউ রেডি আর ইউ রেডি আপনি কি ক্লান্ত অথবা তুমি কি ক্লান্ত আর ইউ আর ইউ টায়ার্ড তুমি কোথায় হায়ার আর ইউ হায়ার আর ইউ তোমাকে ব্যস্ত দেখাচ্ছে ইউলুক বিজি ইউ লুক বিজি তোমাকে অসুস্থ দেখাচ্ছে ইউ লুক সিখ ইউ লুক সিখ